প্রশ্ন করেছেন, আমি যাকে বিয়ে করেছি তার বাবা মা আসল বাবা মা না, ওনার আসল পরিচয় গোপন রেখে বা ওনারা আসল পরিচয় গোপন রেখে আমার সাথে বিয়ে দিয়েছেন, মানে বিয়ে আসল বাবা মায়ের নামে লেখা হয়নি। ওনারা এই মেয়েকে পালক আনছেন, মানে দত্তক নিচ্ছেন, কিন্তু আমি জানি না, এসব বিয়ের পর জেনেছি। এখন কি এই বিয়ে বৈধ ছিল? এই মেয়ে কি আমার হালাল বউ হয়েছে? জি, আপনি বিয়ে করেছেন সেই মেয়েটিকে, যে মেয়েটিকে আপনি কবুল করেছেন, তার বাবা মায়ের নাম যদি নাও বলা হয়, শুধু তার নাম বলা হয়, এমন কি শুনে রাখেন ভালো করে, তার নাম পর্যন্ত যদি না বলা হয়, আপনার সামনে বলা হয় যে তুমি এই মেয়েটিকে কি কবুল করলে, আর আপনি বলেন আমি এই মেয়েটিকে কবুল করলাম। মেয়ের অভিভাবক যে রয়েছে বলি, সে বলল যে আমি এই মেয়েটির তোমার সাথে বিয়ে দিলাম, নাম বলুক আর না বলুক, যথেষ্ট যথেষ্ট যে আপনার বিয়ে শুদ্ধ। সুতরাং তার আসল বাবার নাম বলুক আর নাই বলুক কোনো অসুবিধা নেই, তবে বাবার পরিচয় গোপন করা একবারে উহ্য করে দেওয়া যায় না। শ্রদ্ধা সম্মানের জন্য কাউকে বাবা বলা, মা বলা, খালা বলা কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে বাড়াবাড়ি এক শ্রেণীর লোকেরা করে, সেটা পছন্দনীয় না বাড়াবাড়ি। কিন্তু বাপকে মাকে আপনি উড়িয়ে দেবেন একবারে, তাদের নাম পর্যন্ত কেউ জানবে না, পরিচয় জানবে না, অন্যকে বাবা বলে ডাকবেন এমন ভাবে যে সেই যেন সমাজে এলাকায় বাবা বলে স্বীকৃত পরিচিত, এমনটা জায়েজ নয়, হারাম, এর উপর লানত রয়েছে। বাকি আপনার বিয়ে শুদ্ধ ইনশাআল্লাহ, কোনো পেরেশানিতে থাকবেন না।